এটা হচ্ছে 3 ইঞ্চি গ্যাসোলিন পাম্প। দেখেন এটা কীভাবে স্টার্ট করতে হয়। এই যে কৃষক ভাই আমাদের কাছ থেকে এটা কিনছেন, এখন উনি এটা স্টার্ট করবে। এই যে এটা এইভাবে স্টার্ট করতে হয়। এই যে এটা এই কৃষক ভাই এটা আপনার অফ করেছে, অফ হয়েছে। আগে মূলত এটা অন করতে হয়, এটা হলো অফ, এটা হলো অন। তারপর আপনার চোখগুলো ওইদিকে টান দিবেন, এটা আপনার এদিকে নেবেন, নেওয়ার পরে আপনার স্টার্ট করবেন। দেখেন কীভাবে স্টার্ট হচ্ছে। এই যে দেখেন এক টানে স্টার্ট হয়ে গেছে। এটা হচ্ছে পিক আপ বাড়ানো কমানো, এইদিকে দিলে কমবে, ওইদিকে দিলে বাড়বে, এই হলো সিস্টেম। তো সম্মানিত দর্শকবৃন্দ, এটা আপনি দেখতে পারতেছেন, এটাই হচ্ছে একটি পেট্রোল পাম্প, 3 ইঞ্চি পেট্রোল পাম্প। আর এটা ব্র্যান্ড হচ্ছে ইয়ামাহা, জাপানিজ ইয়ামাহা। এখানে দেখেন আপনার নাম্বার দেওয়া আছে, সিরিয়াল নাম্বার। এখানে আপনার সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এটা অরিজিনাল জাপান টেকনোলজি, অরিজিনাল জাপানি ইয়ামাহা 3 ইঞ্চি ব্র্যান্ডের গ্যাসোলিন পাম্প। এখানে 3 ইঞ্চি। আর এখানে এটার সাথে যেগুলো থাকবে অ্যাক্সেসরিজ, এটা থাকতেছে, এটা দুইটা থাকতেছে 3 ইঞ্চি, দুই দিকে দুইটা লাগাবেন। আর এটা একটা ফুটবল থাকতেছে, আর কিছু মেশিনটা খোলা লাগানোর জন্য কিছু এই পার্টস থাকতেছে। আর এটার সঙ্গে একটা ক্যাটালগ পাচ্ছেন, ক্যাটালগে সব কিছু নিয়মকানুন সব কিছু লেখা আছে। তো ভিউয়ার্স, এই মেশিনটি 1 লিটার পেট্রোল বা অকটেনে আপনার 2 ঘন্টা চলবে। আমাদের ঠিকানা মেসার্স Raj Machinarise, একরামপুর, কিশোরগন্জ জেলা। আমরা এই মেশিনটি কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে ডেলিভারি দিতেছি। আপনারা যদি নিতে চান আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর যদি অনলাইনে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলায় এই মেশিনটি পৌঁছে দিব। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সে পর্যন্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।